ওই মাথার থেকে দিয়ে আসেন। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আমরা এখন জুমার নামাজ শেষ করে আসলাম। তো এখানে আসার আজকে উদ্দেশ্য হচ্ছে যে আমরা গত পরশুদিন রাতে আসছিলাম এই যে বৃদ্ধ বাবা মাদের একবেলা খেদমতের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমরা ভবিষ্যতে আরো বড় কিছু করার চেষ্টা করব, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ স্বেচ্ছাসেবী এবং স্বেচ্ছাসেবকের কাজ করে আসতেছি। এই বৃদ্ধাশ্রমের কাজ কিন্তু আমাদের প্রথম। এর আগে আমরা রাস্তায় ফাগলির ভিডিওটা দেখেছেন, বিভিন্ন রকম আমাদের ফুড প্যাক এবং অসহায় মানুষকে খাদ্য দিয়ে সহযোগিতা, বিভিন্ন রকম ভিডিও দেখেছেন। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ নতুন এবং আমরা আসছি এই বৃদ্ধাশ্রমে। এটা হচ্ছে মাওলানা গোলাম রব্বানী ভাইয়ের, উনি একটু দেশে বাইরে আছেন, পবিত্র জায়গায় আছেন, উমরা করতে গিয়েছেন। তো সেই সুবাদে ওনার অনুপস্থিতিতে আমরা একবেলার দায়িত্ব নিয়েছি। ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ চায় আমরা ভবিষ্যতে আরও নিব এবং আরও বেশি কিছু করার চেষ্টা করব। আমার পাশে রয়েছেন আমাদের আব্দুল করিম। আমি আব্দুল করিমকে একটু সংক্ষেপে জিজ্ঞেস করব আজকের যে আয়োজন, ওর থেকে কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আসলে আমি এর আগেও যে মানবিক কাজগুলোর সাথে জড়িত, মেডিকেল ট্রিটমেন্ট থেকে অসহায় মানুষগুলা যেগুলা ট্রিটমেন্ট পাচ্ছে না তাদের পাশে দাঁড়ানোর যে আমার পূর্বের চলমান প্রস্তুতি সেগুলো এখনও চলমান আছে ইনশাল্লাহ। এর ভিতরে আজকে ব্যতিক্রমীয় যে ইয়েটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো যে আমরা এই যে বেওয়ারিশ মানবসেবা বৃদ্ধাশ্রমের একটা ভিডিও যখন আমার চোখে পড়ে তখন আমি নিজে একটু দেখতে আসি এবং ওই দিন আসার পরেই চিন্তা করি যে এখানে আমি ওনাদের সাথে একবেলা খাবার খাবো। যে মাগুলা যারা এখন আমাদের কাছে আমাদের বাচ্চাদের মতো আমাদের কাছে আনন্দের থাকার কথা, অনেক খুশিতে থাকার কথা, তারা আজকে ভাগ্যের নির্মম পরিহাস, বিধাতার জানি না, কিন্তু এখন তারা বৃদ্ধাশ্রম আসতে হলো এবং তারা বৃদ্ধাশ্রমে সময় কাটাতে হলো। আমরা চাই যে এই বয়সী মারা যাতে আর কোনো বৃদ্ধাশ্রমের আশ্রয় নিতে না হয়। আপনারা যারা সমাজের মানুষ আছেন, যে মাগুলো আমাদেরকে গর্ভে ধারণ করার পরে আমরা এই বয়স পর্যন্ত যারা আমাদের জন্য জীবন দিয়ে আমাদেরকে মানুষ করে নিলেন, আজকে সে মারাই বৃদ্ধাশ্রম। আমরা চাই আপনারা এই বৃদ্ধাশ্রমগুলা এই মাদের যাতে আসতে না হয়। আর সর্বোপরি একটাই কথা বলবো, যারা এই বৃদ্ধাশ্রমে আছেন, এই যে বৃদ্ধাশ্রম বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম, আপনারা একটু এই বৃদ্ধাশ্রমের দিকে খেয়াল রাখবেন, যেহেতু ওনারা এককভাবে সম্ভব নয়, সেহেতু আপনারা খেয়াল রাখবেন। ওনাদের ডিসপ্লেতে একটা নাম্বার থাকবে, একটু যোগাযোগ করবেন। আপনারাও চাইলে একবেলা খাবার দিতে পারেন, ওনাদের পাশে দাঁড়াইতে পারেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং সমাজে যারা বিত্তবান রয়েছেন, আমাদের শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, সামান্য টাকায় আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন আমরা সরাসরি ওনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো। সামান্য টাকায় আপনি চাইলে একবেলা ওনাদের খানার দায়িত্ব নিতে পারেন। এবং আমরা এতটুকু বিশ্বাস করি আমাদের মেডিকেল টিম যারা কাজ করেন ওনাদের মধ্যে যে কেউ চাইলে এক বেলা এক বেলা করে আমরা এই বৃদ্ধ বাবা মাদের খেদমতে শরিক হতে পারি। এবং তাছাড়া যারা মেডিসিন বা আমাদের সাথে যেহেতু বিভিন্ন ডক্টর, নার্স, বিভিন্ন রকম লোকজন জড়িত আছেন, ওনাদের যেহেতু ওনারা বয়স্ক, বার্ধক্যজনিত কারণ রয়েছে, ওনাদের বিভিন্ন রকম হেল্প করতে পারেন। শুধু খাদ্য যে তা না, ওদেরকে আর্থিক দিয়ে, কাপড় চোপড়, পোশাক দিয়ে, ওষুধ দিয়ে এবং আদার্স, আমাদের এখানে অনেক জিনিস লাগে একজন মানুষ চলার জন্য। এটা একটা পরিবার, 60 জনের একটা পরিবার। এই পরিবারের সহযোগিতার জন্য আমরা সবাই এগিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, আমরা এখন বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম।